আমার কিছু বান্দা আমার কিছু বান্দি চুলদারি সাদা হয়ে গেছে এরপরও কষ্ট করে আমাকে রুকু করে কষ্ট করে আমাকে সেজদা দেয় আমি যখন দেখি তার কোমরে ব্যথা তার হাঁটুতে ব্যথা রুকু করতে গেলে পরে তার প্রচন্ড রোগী টান দেয় এরপর আমার বান্দা আমার বান্দি কষ্ট করে করে আমার কদমে যখন সেজদা দেয় এই সেজদার দিকে যখন আমি তাকাই তখন জালেমদের জুলুমের কারণে জমিনে যে গজব আইতেছিল যেই গজবের ভিতরে ওই জালেম গুলা শুধু নয় সাধারণ মানুষ গজবের মধ্যে পইরে যাইত ওই আমার বান্দা বান্দির সেজদার দিকে তাকাইলে আমার রহমত গজবের আগে চলে যা ওয়াশাবাব খুশা আল্লাহ পাক কই জানোনি জমিনের ভিতরে কিছু যুবক যৌবনের পাগলামি করে না তাদের ভিতরও পাগলামি রয়েছে পাগলামি করার ভাব পাগলামি করার ইচ্ছা তাদের অন্তর রয়েছে যৌবনে পাগলামি করতে কোন যুবকের চায় না বন্ধুতার তারে জিনার দিকে ডাকে বন্ধু তারে খেলাধুলার দিকে জোয়ার আসরের দিকে ডাকে কিন্তু আল্লাহ কই আমি দেখতেছি যে কিছু যুবক এমন আছে যারা বন্ধুর সাথে জোয়া খেলায় মগ্ন হয় না নিশার কাজে যায় না মদ গঞ্জায় আবার খায় না আমি আল্লাহ দেখি কিছু যুবকের মাথায় যৌবনে মাথায় টুপি আমি দেখি যৌবনে তার মুখে আমি যখন দেখি যুবকের যৌবনে মসজিদে যায় যৌবনে সেবা সেবা করে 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 আল্লাহ পাক কই আমি ওই যুবকের কলিজার দিকে যখন তাকাই তখন দেখি দুনিয়ার নাপাক প্রেম তার অন্তরে নয় অন্তরের ভিতরে আমি আল্লাহর প্রেম জমায়া নেই ওই যুবকের কলিজার দিকে যখন আমি তাকাই তখন এই গুনাগার জমিনের প্রতি আমার মায়া লেগে যা পা পাক যুব তোমার মতো যুবকের খাতিরে আল্লাহ জমিন টিকা রাখলো তুমি তোমাকে চুন না যুবক তুমি তোমাকে চিনো না অথচ আল্লাহ তোমার পরিচয় দিচ্ছে তোমার মতো যুবক নামাজি যুবকের কারণে আল্লাহ জমিন টিকায় রাখছে তোমার মতো বাপমার সেবাকারী একজন যুবকের খাতির আল্লাহ জমিন টিকায় রাখছে তোমার মতো একদম দাড়িওয়ালা টুপিওয়ালা যুবকের খাতির আল্লাহ জমিন টিকায় রাখছে এই কথা আল্লাহ নিজে বলতেছে নিজে বলতেছে এরপরে আল্লাহ রব্বুল আলমিন কয় তৃতীয় নম্বর হলো জননী কারা জমিনের ভিতরে কিন্তু হাঁস মুরগি গরু ছাগল রয়েছে যদি জমিনের মধ্যে আমি আল্লাহ গজব দিই গজব যখন জুলুম দেখি জালেমের জুলুম দেখি আমি আল্লাহ এর প্রতিশোধ নিতে চাই আর ওই গজব এই গজব এই গজবের ভিতরে যখন দেখি সাধারণ কিছু পশু পাখিও পইরা যায় আমি আল্লাহ যখন একশন নেই আমার একশনের ভিতরে জালেম শুধু নয় আমি দেখি আমার গজবের মধ্যে হাঁস মুরগি গরু ছাগলও পইরা যায় অথচ হাঁস মুরগি গরু ছাগলের কোনো অপরাধ নাই কোনো দোষ নাই এই গরু ছাগল হাঁস মুরগি পশু পাখিগুলা যখন কান্না করে তাদের কান্নার দিকে তাকাইলো এই জমিনের প্রতি আমি আল্লাহর মায়া লাগে সাথে সাথে আমি আমার গজবটারে আটকায় দেই আমার রহমত গজবের আগে দেয়া চইলা যায় আল্লাহ কই তিন নম্বর জাননি জাননি আমি যখন জমিনের মধ্যে গজব পাঠাইবার সিদ্ধান্ত নেই তখন চায় দেখি ওই বাবা ওই ভাই যাদের অপরাধের কারণে জমিনে গজব পাঠাইতে চায় ওই ঘরের মধ্যে কিছু শিশু বাচ্চা আছে যাদের কোনো নাই অপরাধ নাই করছে এই ঘরে তার মা করছে এই ঘরে তার বাপে করছে এই ঘরে তার ভাই দোষ করছে এই ঘরে তার বোনে কিন্তু শিশু বাচ্চাটার কোনো নাই অপরাধ নাই আল্লাহ রব্বুল আলমিন কয়জন যখন আমি শিশু বাচ্চা দিকে যখন তাকাই এরা তো নিষ্পাপ এরা তো অবুজ আজকে এই যে উত্তরা মাইল হামলা হলো দুর্ঘটনা ঘটলো অধিকাংশই এমন নিষ্পাপ অবুজ আল্লাহ কই অবুজ বাচ্চা গুলার খাতিরে আমি আল্লাহ জমিন টিকা রাখছি তোমার মতো নাফরমানকে আমি আল্লাহ রিজিক আটকায়া তোমারে ধ্বংস করে দিতাম তোমার মতো জালেমকে আমি আল্লাহ গজব দিয়া ধ্বংস করে দিতাম কিন্তু তোমার করে রিজিক পাটাই ওই শিশু বাচ্চাটার খাতিরে একটা শিশু আছে তোমার করে এই শিশুটার উচিলায় আমি আল্লাহ তোমার মতো জালেম রে খাওয়াই আল্লাহ আকবার জোরে কল্লা নবী রহমতের নবী বলেন উন্মতের দল মাদ্রাসে যারা পড়ে যারা পড়ায় জাননি এরাই তো হলো শ্রেষ্ঠ জাতির মধ্যে শ্রেষ্ঠ এদের মর্যাদা কেমন তোমরা জানো হয়তো এই গরিবের বাচ্চারা মাদ্রাসায় পড়ে রিক্সাওয়ালার বাচ্চারা মাদ্রাসায় পড়ে দিনমুজুরের একটা ছোট বাচ্চা মাদ্রাসায় পড়ে জাননি বাচ্চাটার মূল্য কত দাম কত নবীজি বলেন উম্মতের দল এই বাচ্চাটার জন্য হয়তো তুমি দোয়া করো না বাচ্চাটারে হয়তো তুমি ধমক দাও এই বাচ্চাটারে দেখলে হয়তো তোমার মন ভালো লাগে না তুমি হয়তো মনে করো হয়তো তুমি টিটকারি মস্কারি করো কিন্তু আল্লাহর নবী বলেন এই বাচ্চাটার জন্য দোয়া করে কারা জানো বাচ্চাটার জন্য দোয়া করে গাছের পাতা এই বাচ্চাটার জন্য দোয়া করে গর্তের পিপিলিকা নবীজি বলেন এই বাচ্চাটার জন্য দোয়া করে পানির নিচের মাছ জঙ্গলের বাঘ এমন এমনকি ছোট্ট থেকে ছোট্ট মাখলোক গোলা পর্যন্ত এমনকি বালুর কনাট ও মাদ্রাসার ছোট ছোট বাচ্চাদের জন্য আল্লাহর কাছে দোয়া করে সুবাহান আল্লাহ এ আল্লাহর গোলাম আমি বলবের কোন কথা নয় আমার নিচেরে যদি কথা হইতো তুমি এই কথাটা হয়তো বা ডাস্টবিনে ফেলে দিতে রে কিন্তু আমি বলতেছি কথাটা আমার নয় কতটা আমার নবীর বলে জানি জাননি চার দলের কারণে আল্লাহ জমিন টিকায় রাখছে এই জমিনের ভিতরে যে পরিমাণ গুণা হয় অত্যাচার হয় আমি বাবা হয়েছে এই পরিমাণ গুণা করি আমি বাই হয়েছে এই পরিমাণ অন্যায় করি আমি একজন রাজনীতির লিডার হয়ে যে এই জুলুম করি এই আল্লাহ রাখার কথা আল্লা ধ্বংস করে দেওয়ার কথা ছোট ছোট বাচ্চাগুলি আজকে আগুনে পুড়ে মারা গেল কার কারণে দোষী কারা এই দোষী ব্যক্তিদের দোষীর কারণে জমিনে গজবাসতে আসতে চায় আল্লাহ কয় না তোমরা বিচার করবা পড়বে জমিনে যখন জুলুম হয়ে বিচার আমি আল্লাহ আগে করতে চাই আমি ধরতে চাই কিন্তু ধরতে পারি না জমিনে চার দল আছে যতদিন এই চার দল মানুষ থাকবে আমি আল্লাহ ধরতে পারি না আমার গজব দিয়ে আটকাইতে পারি না গজবের আগে রহমত চলে যায় ইন্না রহমতি সাবাকাত আল্লাহ গাদাবি কে সেই চার দল লাউলা মাসা ইহরক্কা ওয়াসসাবা বুহুসসা ওয়াল আতফাল আমি আল্লাহ দেখতেছি এই জমিনের ভিতরে কত গুনা হয় কত অত্যাচার হয় কত জুলুম হয় কত অত্যাচার হয় আমি কত হয় আমি কেন ধরি জানি কারণ এই জমিনের ভিতরে আমি আল্লাহ চার দল চার দল রেখেছি। মানুষকে আমি বড় আদর করে বানাইছি আসমান আল্লাহ বানাইছেন কোন বইলা জমিন আল্লাহ বানাইছেন কোন ফাই কোন বইলা আল্লাহ বানাইছেন কোন ফাই কোন বইলা কিন্তু আল্লাহ পাক মানুষ বানাইতে কোন ফাই কয় নাই আল্লাহ পাক যখন আমারে তোমারে বানাইছে রে জুবো আল্লাহ কই খলাত বিয়ে দেইয়া এই মানুষকে আমি নিজের হাত দিয়া বানাইছি আওয়াজ দিয়া কওছো বাহান আল্লাহ যতদিন পর্যন্ত এই জমিনের ভেতরে এমন কিছু বান্দা বান্দি বয়স্ক আমার কিছু বান্দা আমার বান্দি বয়স্ক দুনিয়ায় থাকবে দ্বারা বয়স হওয়ার পরও আমার কদমে সেজদা দিবে আমার কিছু বান্দা আমার কিছু বান্দি চুলদারি সাদা হয়ে গেছে এরপরও কষ্ট করে আমাকে রুকু করে কষ্ট করে আমাকে সেজদা দেয় আমি যখন দেখি তার কোমরে ব্যথা তার হাঁটুতে ব্যথা রুকু করতে গেলে পরে তার প্রচণ্ড রোগী টান দেয় এরপর আমার বান্দা আমার বান্দি কষ্ট করে করে আমার কদমে যখন সেজদা দেয় এই সেজদার দিকে যখন আমি তাকাই তখন এই জালেমদের জুনুমের কারণে জমিনে যে গজ বাইতেছিল যেই গজবের ভিতরে ওই জালেমগুলা শুধু নয় সাধারণ মানুষও গজবেরই মধ্যে পইরা যাইত ওই আমার বান্দা বান্ধাবান্দির শেষদার দিকে তাকাইলে আমার রহমত গজবের আগে চলে যা ওয়াসা বাবু আল্লাহ আল্লাহ কই জানো নি জমিনের ভিতরে কিছু যুবক যৌবনের পাগলামি করে না তাদের ভিতর পাগলামি রয়েছে পাগলামি করার ভাব পাগলামি করার ইচ্ছা তাদের অন্তর রয়েছে যৌবনে পাগলামি করতে কোন যুবকের চায় না বন্ধু তারে জিনার দিকে ডাকে বন্ধুতারে তারে খেলাধুলার দিকে জোয়ার আসরের দিকে ডাকে কিন্তু আল্লাহ কই আমি দেখতেছি যে কিছু যুবক এমন আছে যারা বন্ধুর সাথে জোয়া খেলায় মগ্ন হয় না নিশার কাজে যায় না মদ গঞ্জায় আবার খায় না আমি আল্লাহ দেখি কিছু যুবকের মাথায় যৌবনে মাথায় টুপি আমি দেখি যৌবনে তার মুখে দাঁড়ি আমি যখন দেখি যুবকের যৌবনে মসজিদে যায় যৌবনে সেবা মার সেবা করে মরুবীদের সম্মান করে আমি করে যুবকের কলিজার দিকে যখন তাকাই তখন দেখি দুনিয়ার নাপাক প্রেম তার অন্তরে নয় অন্তরের ভিতরে আমি আল্লাহর প্রেম জমায়া নেই ওই যুবকের কলিজার দিকে যখন আমি তাকাই তখন এই গুণাগার জমিনের প্রতি আমার মায়া লেগে যা পা পাক যুবক তোমার মতো যুবকের খাতির আল্লাহ জমিন টিকা রাখলো তুমি তোমাকে চুনো না যুবক তুমি তোমাকে চিনো না অথচ আল্লাহ তোমার পরিচয় দিচ্ছে তোমার মতো যুবক নামাজি যুবকের কারণে আল্লাহ জমিন টিকায় রাখছে তোমার মতো বাপ মার সেবাকারী একজন যুবকের খাতির আল্লাহ জমিন টিকায় রাখছে তোমার মতো একদম দাড়িওয়ালা টুপিওয়ালা যুবকের খাতির আল্লাহ জমিন টিকায় রাখছে এই কথা আল্লাহ নিজে বলতেছে নিজে বলতেছে এরপরে আল্লাহ রব্বুল আলমিন কয়ে তৃতীয় নম্বর হলো জননী কারা জমিনের ভিতরে কিছু হাঁস মুরগি গরু ছাগল রয়েছে যদি জমিনের মধ্যে আমি আল্লাহ গজব দে গজব যখন জুলুম দেখি জালেমের জুলুম দেখি আমি আল্লাহ এর প্রতিশোধ নিতে চাই আর ওই গজব এই গজব এই গজবের ভিতরে যখন দেখি সাধারণ কিছু পশু পাখিও বইরা যায় আমি আল্লাহ যখন একশন নেই আমার একশনের ভিতরে জালে শুধু নয় আমি দেখি আমার গজবের মধ্যে হাঁস মুরগি গরু ছাগল হাঁস মুরগি গরু ছাগলের কোনো অপরাধ নাই কোন দোষ নাই এই গরু ছাগল হাঁস মুরগি পশু পাখিগুলা কান্না করে তাদের কান্নার দিকে তাকাইলেও এই জমিনের প্রতি আমি আল্লাহর মায়া লাগে সাথে সাথে আমি আমার গজবটারে আটকায় দেই। আমার রহমত গজবের আগে দেয়া চইলা যায় আল্লাহ কই তিন নাম্বার জানুনি জাননি আমি যখন জমিনের বদি গজব পাঠাইবার সিদ্ধান্ত নেই তখন চায় দেখি ওই বাবা ওই ভাই যাদের অপরাধের কারণে জমিনে গজব আসতে চায় গজব পাটাইতে চায় ওই ঘরের মধ্যে কিছু শিশু বাচ্চা আছে যাদের কোনো দোষ নাই অপরাধ নাই দোষ করছে এই ঘরে তার মায় দোষ করছে এই ঘরে তার বাফে দোষ করছে এই ঘরে তার ভাই দোষ করছে এই ঘরে তার বোনে কিন্তু শিশু বাচ্চাটার কোনো দোষ নাই অপরাধ নাই আল্লাহ পাক রব্বুল আলামিন কয় যখন আমি শিশু বাচ্চা দিকে যখন তাকাই এরা তো নিষ্পাপ এরা তো অবুজ আজকে এই যে উত্তরা দুর্ঘটনা ঘটলো অধিকাংশই এমন নিষ্পাপ অবুজ আল্লাহ অবুজ বাচ্চা বাচ্চাগুলার খাতিরে আমি আল্লাহ জমি টিকা রাখছি তোমার মতো নাফর আমি আল্লাহ ধ্বংস করে দিতাম তোমার মতো জালেমকে আমি আল্লাহ গজব দিয়া ধ্বংস করে দিতাম কিন্তু তোমার করে রিজিক পাটাই ওই শিশু বাচ্চাটার খাতিরে একটা শিশু আছে তোমার ঘরে এই শিশুটা পঁচিলাই আমি আল্লাহ তোমার মতো জালেম খাওয়াই আল্লাহ কও তোমার মতো সমাজের জালেম গুলা এই জুলুম করার কারণে সমাজে গজব হওয়ার কথা কিন্তু এই সমাজের গজবটারে আমি আল্লাহ আটকে রাখি কারণ এই সমাজে পশ্চিমবা গ্রামের মধ্যে কিছু শিশু বাচ্চা আছে শিশুদের কোনো দোষ নাই আল্লাহ কই আসমানের প্রিয় গজব জ্বলতেছে জ্বলতেছে ওই গজব আমি আটকে রাখি শিশুদের উসিলায় শিশু বাচ্চাদের আজকে অবশ্যই শিশু ফুলের মতো প্রাণগুলো ঝরে গেল এই শিশু বাচ্চাগুলার গুলার খাতির আল্লাহ পাক জমিন টিকায় রাখছে জমিন টিকায় রাখছে রব্বুল আমি হাদিসে কুদসিতে কয় এই চারদল যদি জমিনে না থাকতো

আল্লাহর কথা আল্লাহ আমি আল্লাহ কেমন গুসা আমার কি পরিমাণ গুসা শুনো যদি জমিনের ভিতরে জমিনের ভিতরে আমার কিছু এমন নয় আর বান্দাবান্দি না থাকতো তাহলে আসমান আমি লোহা বানিয়ে দিতাম জমিন আমি তামা বানিয়ে দিতাম রহমতের বৃষ্টি হতো না পাতা একটা শস্যের দানা জমিনে আমি উঠতে দিতাম না আমি আল্লাহ জালেম রে খাওয়াইতাম না আমি আল্লাহ জালেমের জন্য আকাশ থেকে বৃষ্টি দিতাম না শুধু বৃষ্টি আমার কিছু রহমতের কিছু বান্দা এই চার দলের খাতিরে এজন্য আমার ভাইলা বল আনজালতু আলাইকুমুল আযাব সাব্বা আল্লাহই কয় পর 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 জমিনে শুধু আযাব আর গজবইতো ও যুবকের জন্য বলো তুমি যুবকের খাতিরে আল্লাহ জমিন ঠিকায়া রাখছে বৃদ্ধ বাবাজি তোমার সেজদার খাতিরে আল্লাহ জমিন ঠিকায়া রাখছে শিশু বাচ্চাগুলার উসিলে আল্লাহ জমিন ঠিকায়া রাখছে আজ ও বাবাজি আল্লাহর পদমে সেজদা দেয় যুবক এখনো মাথায় টুপি পরে মুখে দাড়ি রাখে একমাত্র উলামায়ে কেরাম এর হকতে আর নরকতে একমাত্র উলামায়ে কেরামের খেদমতে একমাত্র মাদ্রাসার খেদমতে মাদ্রাসা আসিবিদায় এখনো যুবক মাথায় টুপি পড়ে। মাদ্রাসা আসিবিদায় এখনো যুবক মুখে দাড়ি রাখে মাদ্রাসা আসিবিদায় মাদ্রাসা আসিবিদায় এখনো মানুষ আল্লাহর কদমে সেজদা দেয় মাদ্রাসা আসিবিদায় এখনো মানুষ আল্লাহকে ভয় পায় যদি এই জমিনে মাদ্রাসা না থাকত যদি উলামায়ে কেরামের خدمت বন্ধ হয়ে যেত তোমার মতো সাংমাদিক আল্লাহর খাওয়াই

সন্তান মানুষ বানাইতে হয় আর মানুষ বানানোর ফ্যাক্টরি হলো মাদ্রাসা আপনাদের এই মাদ্রাসা তুল উলুম মাদ্রাসা আপনাদের এলাকার জন্য আল্লাহর পক্ষ থেকে বড় রহমত আপনার সন্তান মানুষ বানানোর ফ্যাক্টরি এই মাদ্রাসাগুলো আমার আপনার সন্তানকে মানুষের বাচ্চা বানায় মানুষের সন্তান বানায় আমরা আমাদের সন্তানকে ডাক্তার বানাবো পরে ইঞ্জিনিয়ার বানাবো পরে আগে মানুষের সন্তান বানাবো কারা কারা রাজিয়া সোহাতুর আল্লাহরে দেখা আল্লাহ তুমি কবুল করো সবাই বলি আমিন আরো জোরে বলি আমিন অতএব আমাদের সন্তানকে আমরা মাদ্রাসায় পড়াইতাম মাদ্রাসার সবচেয়ে বড় সহযোগিতা হলো সন্তানকে মাদ্রাসায় পড়ানো টাকা পয়সা দিয়ার সহযোগিতা তো আছেই এর চেয়ে বড় সহযোগিতা হলো আমার নাতিটারে মাদ্রাসায় দেওয়া আমার সন্তানটারে মাদ্রাসায় দেওয়া আসরের ময়দানে আল্লাহ একটা মুকুট লয়ে দাঁড়ায় থাকবো আর আল্লাহ কইব কই তোমরা কই নবীর আব্বাই গিয়া কইব আল্লাহ আমি অমুক নবীর আব্বা আমারে মুকুট খান মাথায় পরাও আল্লাহ এখন আমি তোমারে খুঁজি না আরেকজনে গিয়া কইব আল্লাহ আমি অমুক নবীর আম্মা আল্লাহ এখন আমি তোমারেও খুঁজি না আল্লাহ মুকুট লয়ে হারাই রিসুন মাথার দিতা কিন্তু যাই কেডাই নিত নবীর বাপমা যাই না আল্লাহ এখন না তোমরারে খুঁজি না তখনই আপনাদের ওই মদিনাতুল উলুম মাদ্রাসায় ফরণ্যা হাফেজ আলেমের মা আর বাবাই গিয়া কইবা আল্লাহ আমি অমুক হাফিজ সাহেবের আব্বা অমুক আলেমের আম্মা আল্লাহ কইবা হাসরের মাঠ হাসরবাসীর সামনে আল্লাহ কইবা আমি তোমরারে খুঁজতেছি মন কারা আল কোরআন ও আমিলা বিমা ফিহি উলবিসা ওয়ালিদাহু তাজান ইয়াউমাল কিয়ামা দাউউহু আহসানু মিন দাউইশ শামস আল্লাহ রসুল সাল্লাহ বলেন তখন আল্লাহ নিজের হাতে ওই মুকুটটা বাপমার মাথায় আল্লাহ ফরাইয়া দিবে সন্তানের মাথায় ফাগরি ফরাইব দুনিয়ার মানুষে হাফিজ সাহেবের বাপমার মাথায় ফাগরি ফরাইব উলা উলামায় কেরাম উস্তাদগণ আর ওই হাফিজ আব্বা আব্বাম্মার মাথায় ফাগরি ফরাই আল্লাহ নিজে আলমের মাথায় আলমের বাপমার মাথায় ফাগরি ফরাই আল্লাহ নিজে আল্লাহর হাতে ভাগ্রি ফরার আল্লাহর হাতে মুকুট ছড়ার মনের ইচ্ছা মন থেকে কার কার আছে হাত রে আল্লাহরা দেখায় আল্লাহ তুমি প্রতিটা হাত রে কবুল করো যুবক ভাই অনুরোধ করে বলি পিতনার জমানা চলে আসছে পিতনার জমানা চলে আসছে আগে মানুষ বানাও মাদ্রাসায় দাও সন্তানকে মানুষের সন্তান বানাও আল্লাহর হাতে মুকুট ছড়ার ব্যবস্থা করো ঐশীর মতো ঐশীর মতো সন্তান জন্ম দিলে সন্তানের হাতে বাপা খুন হয় ইংলিশ মিডিয়ামে পড়াইয়া লাভটা হয়েছে কি সন্তানের হাতে সন্তানের হাতে বাপা খুন হয়েছে আল্লাহ আমাদেরকে সহি বুঝ দান করেন সবাই বলে না আমি আরো জোরে বলে না আমি এখন আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি বিদায় নিচ্ছি আমি হজরতকে রিসিভ করার জন্য একটু আগাবো এর আগ পর্যন্ত আপনারা মনোযোগ দিয়ে কথাগুলো শুনেন আমার ছোট ভাই হজরত মোহাম্মদ হাফিজুর রহমান বাহুবলী সুন্দর কথা বলবেন এবং মাদ্রাসার জন্য কিছু আবদার করবেন